প্রিয় দর্শক, আজকে আমার সাথে রয়েছে আমার ফুফাতো ভাই মহিবুল। তো আমি মহিবুলকে কয়েকটা প্রশ্ন করবো। মহিবুল, তুমি তো জানো আমি ভিডিও বানাই, আর মোটামুটি আমার এলাকা আশেপাশে কেমন সাড়া পাচ্ছ বা তোমাকে কেউ কি বলে আমার ভিডিও দেখে কিনা, তুমি এ ব্যাপারে কিছু বলো।
ভাই, আপনার ভিডিও তো পুরো ভাইরাল হয়ে গেছে, যেখানে যাই আপনার কথা বলে, ভাই আজিম ভাইকে চেনেন, আজিম ভাইকে চেনেন, ঠিক আছে। আপনার ভিডিও যে এত ভাইরাল হবে এত আমরাই বুঝতে পারি না। যেখানে যাই সব জায়গায় আপনার নাম, পোলাপান থেকে বয়স্ক পর্যন্ত আপনার ভিডিও সবাই দেখে। আপনার ভিডিও অনেক সুন্দর হয়।
তো তুমি দর্শকদের একটু বলে দাও আমি কোন কোন টাইপের ভিডিও বানাই। আমি বলে দিচ্ছি, দেখো, আমি মূলত শিক্ষামূলক আর হচ্ছে তথ্যমূলক এবং হচ্ছে ইংলিশ ক্লাস আমি দিয়ে থাকি। তো আপনারা যারা জানেন না, এই ভিডিওর মাধ্যমে যারা নতুন দেখতেছেন সবাই মনে রাখবেন, আমি তিনটা ক্যাটাগরিতে ভিডিও বানাই, একটা শিক্ষামূলক, তথ্যমূলক এবং ক্লাস, ইংলিশ ক্লাস। আমি মূলত একজন ইংলিশের টিচার, আমার একটা ইংলিশ কোচিং আছে। তো যারা ইংলিশ পড়তে চান সবাই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিও বেশি বেশি দেখবেন। এখানে কোনো অশ্লীলতা নাই, সিম্পল ওয়েতে খুব চমৎকার চমৎকার ভিডিও বানাই। তো মহিব, আমি কি মনে করো, আমি কি সামনে আরো এগোতে পারবো?
ভাই, আপনি এইভাবে ভিডিও করতে থাকেন, আমাদের মাঝে দেন, আমরা আশা করি আপনি আরো উপরে যাবেন, অনেক বড় কিছু করতে পারবেন।
আর তুমি তো জানো আমি মনিটাইজেশন পেয়ে গেছি মাত্র এক বছরের মধ্যে, অনেকে সাধনা করেও পায় না।
জি।
তো এক্ষেত্রে তুমি কি বলবে আমাকে?
ভাই, আপনি যে এত তাড়াতাড়ি এক বছরের ভিতর মনিটাইজেশন পাবেন এটা আমি আসলে ভাবতে পারি নাই, আমরা কেউই ভাবি না। আমাদের এখানে আরো অনেক বড় সেলিব্রিটি মানুষজন আছে, তারা তাদের ফ্যান ফলোয়ার অনেক বেশি, তারপরেও তারা মনিটাইজেশন পায় নাই। আপনি যে পাবেন, হ্যাঁ, এটা আমরা বুঝতেও পারি নাই। আপনি যে ভিডিও দেন আমাদের মাঝে, আমাদের অনেক ভালো লাগে। আপনি এইভাবে করতে থাকেন, আপনার জন্য দোয়া রইলো, আপনি ভবিষ্যতে আরো বড় কিছু করবেন।
আচ্ছা মহিবুল ইসলাম, তোমাকে ধন্যবাদ আজকে আমাকে সময় দেওয়ার জন্য। এবং যারা দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাই আমার জন্য, এবং এই যে আমার ফুফাতো ভাই মহিবুল ইসলাম, তার জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখবেন। আর সবসময় ভালোর সাথে থাকবেন, অশ্লীলতাকে প্রশ্রয় দিবেন না, ভালো ভালো কন্টেন্টের সাথে থাকবেন, ভালো মানুষের সাথে থাকবেন, দেখবেন জীবন সুন্দর, জীবনকে সুন্দর রাখুন। আসসালামু আলাইকুম।